হে বসন্ত হে সুন্দর ধরণীর ধ্যান ভরাধন বৎসরের শেষে শুধু একবার মর্তে মূর্তি ধর ভবন মোহন নববর বেশে তারই লাগি তপস্বিনী কি তপস্যা করে অনুক্ষণ আপনারে তপ্ত করে ধৌত করে ছাড়ে আভরণ ত্যাগের সর্বস্ব দিয়ে ফল অর্ঘ করে অহরণ তোমার উদ্দেশ্যে সূর্য প্রদক্ষিণ করি ফিরে সে পূজার নৃত্যতালে ভক্ত উপাসিকা নম্র ভালে আঁকে তার প্রতিদিন উদয়স্ত কালে সমুদ্র তরঙ্গে সদা মন্ত্রস্বরে মন্ত্র পাঠ করে উচ্চারে নামের শ্লোক অরণ্যের উচ্ছ্বাসে মরমরে, মরে বিচ্ছেদের মরু স্বপ্ন ছবি দিকে দিগন্তরে রচে মরিচিকা আবর্তিয়ারি তিয়ারি তুমাল্য করে জপ করে আরাধন দিন গুনে গুনে সার্থক হলো যে তার বিরহের বিচিত্র সাধন মধুর ফালগণে হেরুণু উত্তরিতব হে তরুণ অরুণ আকাশে শুনিনু চরণ ধ্বনি দক্ষিণের বাতাসে বাতাসে মিলন মঙ্গলা হোম প্রজ্বলিত পলাশে পলাশে রক্তিম আগুনে তাই আজ ধরিত যত কর্ম যত প্রয়োজন হল অবসান বৃক্ষ রিক্ত ভার ফলে তার নিরাসক্ত মন খেতে নাই ধান বকুলে বকুলে শুধু মধুকর উড়িছে কঞ্জরি অকারণ আন্দোলনে চঞ্চলিছে অশোক মঞ্জুরি কিশলয়ে কিশলয়ে নৃত তো উঠে দিবস সরবরি বনে জাগে গান হে বসন্ত হে সুন্দর হাই হাই তোমার করুণা ক্ষণকাল তরে মিলাইবে এ উৎসব এই হাসি এই দেখাশোনা শূন্য নীলাম্বরে নিকুঞ্জের বর্ণ ছটা একদিন বিচ্ছেদ বেলায় ভেসে যাবে বসবান্তে রক্ত সন্ধ্যা স্বপ্নের ভেলায় বনের মঞ্জির ধনী অবসন্ন হবে নিরালায় শান্তি ক্লান্তি ভরে তোমারে করিবে বন্দি নিত্যকাল মৃত্তিকা শৃঙ্খলে শক্তি আছে কার ইচ্ছাই বন্ধন লাও সে বন্ধন ইন্দ্রজাল বলে করু অলংকার সে বন্ধন দোলরজ্জু স্বর্গে মর্তে দোলে ছন্দ বরে সে বন্ধন শ্বেত মানুষ সরবরে সে বন্ধন বিনাতন্ত্র সুরে সুরে সঙ্গীত নিরঝরে বর্ষি চে ঝংকার নন্দনে আনন্দ তুমি এই মর্তে হে মর্তের প্রিয় নিত্য নাই হলে সুদূর মাধুর্য পানে তব স্পর্শ অনির্বচনীয় দ্বার যদি খোলে ক্ষণে ক্ষণে সেথা আসি নিস্তব্ধ দাঁড়াবে বসুন্ধরা লাগিবে মন্দার রেণু শিরে তার ঊর্ধ্ব হতে ছড়া মাটির বিচ্ছেদ পাত্র স্বর্গের উচ্ছ্বাস রসে ভরা রবে তার কোলে